আসসালামু আলাইকুম। আড়ং যে বিষয়টাকে প্রমোট করার চেষ্টা করতেছে, আড়ং এটাই কখনো সফল হবে না, আড়ংকে সফলতা দেওয়া যাবে না। আমরা যেমন তরমুজকে বয়কট করছি, আড়ংয়ের আশেপাশে যতগুলো শপিং মল আছে সেই সব শপিং মল থেকে আপনারা পণ্য কিনেন। আমি কখনো আড়ং থেকে কিছু কিনি নেই, আমরা কিনি হলো লোকাল মাল রাস্তা থেকে, ঠিক আছে। যাই হোক, কথা হলো যে আড়ংকে বয়কট করে দেন, ওদেরকে এমনভাবে বয়কট করেন যাতে ওরা কখনো আর মাথা তুলে দাঁড়ানোর মতো সাহস না পায়। ওরা এর আগেও দাঁড়িয়ে থাকার কারণে একটা লোককে অপমান করছিল, তাকে চাকরি দেয় নাই। এই জন্য ওদেরকে এমনভাবে বয়কট করতে হবে ওরা যেন আর এই বাংলাদেশে এই ধরনের কাজ করার মতো সাহস না পায়। কারণ ওরা যদি এখন সাহস পায়, ওরা সামনে আরও বড় কিছু করার চেষ্টা করবে। এই জন্য ওরা যে বিষয়টাকে প্রমোট করার চেষ্টা করতেছে, ওদেরকে এই প্রমোট করার জন্য সফলতা দেওয়া যাবে না। কারণ এটা বাংলাদেশ। আমরা তরমুজ বয়কট করছি, এখন তরমুজ অর্ধেক দামে দিচ্ছে, তারপরও কিন্তু বাংলাদেশের মানুষ খাচ্ছে না। তো সেরকম একটা বয়কট করা হোক, একেবারে এমনভাবে বয়কট করতে হবে, মোট কথা ওরা যেন এই দিনগুলোকে এমনভাবে স্মরণ রাখে, ওরা যেন এই ধরনের ভুল বা এই ধরনের কাজ আর করার মতো সাহস না পায়। ওদেরকে মোট কথা আশ্রয় দেওয়া যাবে না বাংলাদেশে। ওরা যেটা করতে চাচ্ছে, ওরা ভিনদেশিদের যেসব বিষয়কে বাংলাদেশে গ্রহণযোগ্য বানানোর চেষ্টা করতেছে, ওদেরকে ভালোভাবে বয়কট করতে হবে, এমনভাবে বয়কট করতে হবে যাতে এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এইটা মনে রেখে ওদেরকে বয়কট করতে হবে। যদি ওদেরকে আমরা বয়কট না করি তাহলে ওরা সফলতা পাবে এবং আমাদের যে দায়িত্ব, এই দায়িত্ব অবহেলা করা হবে এবং আমাদের কিন্তু জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আপনারা ঘৃণা ভরে ওদেরকে বয়কট করে দিন।